ওঠে কেন? না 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 না, স্যার পর্দা ছিঁড়ে যাবে। নটেঙ্কি। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও।
তোমার এখানে এই এইটা কেটো না,
চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে Dipa'sdream চ্যানেল থেকে লাইভে।
দুই দিকটা কেটে দেবো, এই মাঝখানেরটা কেটে দেবো, আর এই
প্লিজ যে যে লাইভটা দেখছো একটু জয়েন করে যাও। বিকালে লাইভ করা হয়নি, তার জন্য এখন চলে এসেছি লাইভ করতে।
আর এইটা কেটে দেবো।
কানু কই কানু
এই কেটে দেবো।
কানু কই কানু
যে যে লাইভটা প্লিজ জয়েন করো।
গলায় চিনি কানু,
কানু কোথায় কানু কানু কই
গলায় চিনি না।
কানু কই কানু
এই কি রে, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসেছি তোমাদের কাছে লাইভ। বিকালে লাইভটা করতে পারিনি, ওই জন্য এখন চলে এসেছি লাইভে। প্লিজ যে যে লাইভটা দেখছো একটু জয়েন করে যাবে। প্রতিদিনের মতো চলে এসেছি আড্ডা মারতে, গল্প করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর যে যে জয়েন করবে প্লিজ লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেক অনেক ধন্যবাদ।
আইছে।
তো তুমি আমাকে এত কমা কোম্পানির লোক মনে করছো? Thank you so much for coming my live. এটুকু ইংরেজিতে আমি বলতেই পারি। হ্যাঁ, জাস্ট মজা করছি। প্লিজ চলে এসো যে যে লাইভ দেখছো। চলে এসেছি প্রতিদিনের মতন তোমার সঙ্গে গল্প করতে। রূপাদ্রি ফোন করি নাকি লাইভ করছি, লাইভ দেবো মানুষের ফোন করে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। প্লিজ একটু জয়েন করে যাও লাইভটা। কিরে পাখি এত ডাকতিস কেন? ধরে একদম দেবো, দাঁড়া।
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে দাও। কি আকাশ করে আইছিস? ভালো হয়েছে। দে একটু ক্যামেরা করি। কি আকাশ করে রয়েছো? একটা চোখ দেখা যায় তো, দুইটা দাঁতও দেখা যাচ্ছে, দাঁত দেখা যাচ্ছে, চোখ দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি কিন্তু। শুনে যা, শুনে যা, আমি তোকে দেখতে পাচ্ছি, শুনে যাস। আয় আয়, উঠে আসো। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো কে কে লাইভটা দেখতে পাচ্ছ আর ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে।
লাইভ করছো মা, লাইভ করছো মা, তোমরা সবাই মায়ের ভিডিওটা দেখো।
ইয়েস। এই এটা আবার কি হচ্ছে? রাজেশ।
রাজেশ বললো না।
তো কি বলবো, বন্ধু বলবো? আচ্ছা বন্ধু। হ্যালো, বলো কেমন আছো? ওরকম ভেঙায় না, বলো ভালো আছো তোমরা সবাই?
কেমন কেমন
ক্যান্ডি দিয়েছে তোমাকে, খাও। চকলেট ক্যান্ডি, ওই যে ওখানে দিয়েছে ছবিতে। ক্যান্ডি খাও,
আমাকে কান্দি
এই যে চকলেট ক্যান্ডি নিচে কাকা দিয়েছে, এটা একটা কাকা হয়, চকলেট দিয়েছে, খাও।
আপনার এটা একটা যাও এখান থেকে।
সত্যি দিচ্ছে না?
না
এখান থেকেই খাও, মিথ্যে মিথ্যে তোমাকে বলছে কি কর।
ওই চকলেট,
হুম
আর চকলেট খাই না, আমার দাদা পোকা হবে। তুমি এখান থেকে রান্নাঘর বাড়ি চলে যাও।
হুম হুম,
যাও সেখান থেকে।
ও বলছে চকলেট খায় না, দাঁতে পোকা হবে তো। এরপর আমি একটা চকলেটও দেবো না তোকে।
বাবুল গাম খাবো, সিঙ্গাম
বা চুইংগাম খাবি? চুইংগাম খেলে চুইংগাম খাবে, চুইংগাম খাবি, গলায় আটকে যাবে।
ভালো হবে আমার তখন।
বদমাইশি করছে। ও আবার চকলেট খায় না, চকলেট খেলে তো কিছুই লাগে না।
চিংগাম খাবো
চুইংগাম খাওয়াচ্ছি,
আমার আমার ঠাকুর।
চুইংগাম খাবে।
চিংগাম চিংগাম,
কি করছো বলো?
আমি কমলা চিংগাম খাবো।
হ্যাঁ, কমলা চুইংগাম পিঠের উপর দেবো। কি করছো বলো রাজেশ?
কমলা চিংগাম, কমলা চিংগাম, কমলা চিংগাম, কমলা কম্বা চিংগাম, কম্বা চিং,
হ্যাঁ হ্যাঁ
কমলা চিংগাম, চিংগাম, কমলা চিংগাম,
ব্যাঙের মাথা। যে যে লাইভটা দেখছো তাদের অনেককে অনেক ধন্যবাদ।
কমলা চিংগাম, কমলা চিংগাম।
আচ্ছা, শুয়ে আছে। বৃষ্টি হয়েছে ওখানে? তুমি কি করছো? খাওয়া দাওয়া হলো? না, খাওয়া দাওয়া হয়নি, সন্ধ্যাবেলা এমনি টিফিন হয়েছে, খাবো এখনো। ভিডিও খুব বানাচ্ছ আর তুমিও খুব কমেন্ট করছো। ভিডিওতে তো বলি, কিন্তু এমনি ডিরেক্ট পুরো ফেস টু ফেস তো হচ্ছে না, মানে আমার মুখটা তুমি দেখতে পাচ্ছ, তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না, বাট কমেন্টগুলো পড়তে পারছি। তো আমি লাইভে বলছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সব লাইভ এই সব কিছুতে কমেন্টগুলো করছো তুমি, শর্ট ব্রড আর লাইভেও আসছো, অনেক ধন্যবাদ রাজেশ।
বসা ছিল মা, বসা ছিল।
সেইভাবে পাশে থেকো। বৈকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সর না
দেখবো।
দেখ। আচ্ছা, বিকেল থেকে বৃষ্টি, আমাদের এখানে দুপুরে বৃষ্টি হয়েছে। দাঁড়ুকা, ভূত আসবে। লাইভটা পন্ড বলিস না, যা। হুম। আচ্ছা, আমাদের এখানে দুপুরে বৃষ্টি হয়েছে, দুপুরে চান করেছি বৃষ্টিতে। যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। রাজেশ একটা লাইক করে দাও,
বাবা, এটা কি আছে?
লাইক করে দাও প্লিজ।
লাগাও না, এটা কি?
যে যে লাইভটা দেখছো তাদের অনেককে অনেক ধন্যবাদ।
এইটা কি আছে? ডিম, ডিম ভাঙতে এটা।
নাক শিরশির করছে, বৃষ্টিতে চান করছে না। তোমার খাওয়া দাওয়া হয়েছে রাজেশ?
মেনেছে তা জানি না।
তোমার খাওয়া দাওয়া হয়েছে বলো? একটা লাইক করে দাও। সরি ভুলে গেছিলাম। লাইক করে দাও, লাইক লাইক লাইক।
আরেকটা খেলাম
তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদেরকে হয়েছে, দুপুর বেলাতে হয়েছে, এখন হচ্ছে না, বাট ওয়েদারটা ঠান্ডা আছে, ওয়েদার ঠান্ডা আছে।
আর কি দিচ্ছে?
না খাইলে খাবো একটু পর। আচ্ছা একটু পরে খাবো, আমি একটু পরেই খাবো, কেবল তো সাড়ে আটটা বাজছে।
লঙ্কার গুঁড়ো দিচ্ছে,
হুম।
থাকলে মজা।
তোমাকে বানিয়ে দেবো,
বাট ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর গেছে আজকে।
বানিয়ে দেবো।
কালকে হয়েছিল ঝড়,
তিনটে লঙ্কার গুঁড়ো
হুম।
সরি ভুল বললাম, পরশু।
আর এই
আর আজকে হয়েছে বৃষ্টি। এমন টাইমে বৃষ্টি হয়েছে, চান করতে যাব, ঘর ফর মুছেছি, তারপরে দিয়ে আবার কাচবো, কত জামা কাপড় রেখেছি, বৃষ্টিতে কাছাকাছি করলাম, আর বৃষ্টিতে চান করা হয়ে গেল। আজকে বৃষ্টিতে চান করেছি,
দেখি
ওই জন্য নাকটা হয়তো শিরশির করছে, ঠান্ডা লেগে গেছে। কালকে হাসপাতালে যাবা ডাক্তার দেখাতে। যে যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। রাজেশ একটা লাইক করে দাও।
দেখো
লাইক দে। তোর বাবা ওই যে ব্যথায় অজ্ঞান হয়ে গেছে। তুমি সারাদিনের ভিডিওটা বানাও।
সারাদিন বলতে গেলে তোমার যেদিন করি সেদিনকে ড্রাফট করে রেখে দিই। সবসময় তো সম্ভব হয় না যে পট করে করে এমনি পোস্ট করে দেওয়া, ওই জন্য ড্রাফট করে রাখি, দিয়ে যখন টাইম হয় ওই টাইমে আপলোড করে দিই। প্রতিদিন ভিডিও পোস্ট না করলে প্রবলেম হয়ে হবে শুনছি, তার জন্য প্রতিদিনই পোস্ট করছি ওই একই টাইমে, বুঝলে? তুমি এভাবে আমার সাপোর্ট করো আর লাইক করে দাও একটা লাইভে। আমি ভিডিও পোস্ট করলে আমি একটা আশা থাকে, সেটা হচ্ছে তুমি কমেন্ট করবেই, যেটা তুমি করো আমার খুবই ভালো লাগে। আজকে আমার এগারোটা থেকে একটা আমাকে লাইভে থাকতে বাধ্য হয়, মানে আজকে আমার এগারোটা থেকে একটা আমাকে লাইভে থাকতে ব্যর্থ জন্য, বুঝলাম না কথাটা, তোমার কথাটা আমি বুঝতে পারলাম না। এত তাড়াতাড়ি ফোন দিয়ে দিলে আবার খাবে, তাহলে আবার ফোন নেবে তাই? বেশি আমার সাথে ই করতে হবে না। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাও। লাইভটা আমার পার্মানেন্ট একটা টাইমই করতে হবে, বুঝলে? যেটা হচ্ছে না, যার কারণেই খাপছাড়া খাপছাড়া হয়েছে। অনেকে আমার সঙ্গে কথা বলতে চাইছে, তো তারা সেই টাইমে ফ্রি হচ্ছে না, আসতেও পারছে না লাইভে। আমিও তাদের সঙ্গে কথা বলতে চাইছি, যেটা সম্ভব হচ্ছে না, বুঝলে? লাইভটা একটা পার্মানেন্ট টাইম করতে হবে যে এই টাইমেই করবো, সেটা হয় না। আজকে যেমন আটটার দিকে চলে এসেছি, আটটা সরি আটটা সাড়ে আটটা হবে ওরকম চলে এসেছি সাড়ে আটটার দিকে। তো আজকে যেমন বিকেলবেলা করিনি, অন্যদিন যেমন বিকেলবেলা লাইভ করি আমি, আজকে করিনি, তার জন্য হচ্ছে রাতেও আর হবে না আজকে লাইভ করা। তাই হচ্ছে এখনই একটু করি, দেখি কে কে আছে অনলাইন, তো কথা হয়ে যাবে। ওই জন্য এরকম অফ টাইমে লাইভে চলে এসেছি।
ওই জন্যই যার সাথে যার সাথে আমি লাইভে কথা বলি তারা নেই লাইভে। তোমাকে একটা টাইম করতে হবে। হ্যাঁ ঠিকই বলেছো। শোনো, আমার একটা টাইম মনে মনে করাই আছে, বিকালে পাঁচটা আর রাতে নটা, এটা আমার ফিক্সড টাইম, এটা আমি করেছি। যেটা হচ্ছে মানে আজকে হয়নি, এখন তো ওয়েদারটা খারাপ যাচ্ছে প্রায়। হুম, এখন ওয়েদারটা তো খারাপ যাচ্ছে, বিকাল হলেই অন্ধকার হয়ে যাচ্ছে, কেমন আলো থাকছে না। ওই জন্য লাইটটা আলো না থাকলে ছাদে গিয়ে করি অবশ্য, ওই অনেক রকমের কারণ হয়েছে। কিন্তু কালকে আমি অবশ্য পাঁচটার দিকে লাইভ আসবো, আর রাতে নটায় করি লাইভ। আজকে তাড়াতাড়ি করলাম লাইভটা, কারণ আজকে বিকালে লাইভ করিনি তাই। Thank you information দেওয়ার জন্য। আমাকে সারাদিন পাবে না, রাত্রে পাবে লাইভে। আচ্ছা, তুমি যেটুকু সময় পাবে আমাকে, হয়তো আমার সঙ্গে সেই টাইমটুকু তুমি লাইভে কাটাতে চাও, সেই টাইমে আসতে চাও লাইভে, সুন্দর একটা মুহূর্ত কথা হবে আমাদের, তো সেই যদি পারো অবশ্যই লাইভে চলে আসবে। আর তাছাড়া কমেন্ট তো তুমি করছোই, কিন্তু কমেন্ট করলে তো আর লাইভের মতো কথা হয় না, শুধু একটা লাইনই। তো লাইভ যদি আমি যখন করি, তুমি যদি ফ্রি থাকো অবশ্যই লাইভে এসো, বুঝলে রাজেশ? কারণ তোমাদের মতো কজন আছে আমার বন্ধু, খুবই সুন্দর বন্ধু হয়ে গেছে, যাদের সিরিয়াসলি একদম মন থেকেই চাইছি যে লাইভে চলে আসো। আমি মন থেকেই চাই যারা লাইভ করলে আমার লাইভে আসবে। দেবো নাকি ভাত? বরফ এ বরফ দিবা নাকি হাতে? কোন জায়গাটা ব্যথা দেখি? ওই মলমটা লাগাই দেবো? একটা মলম আছে, সে ওই যে দেখলো না কার্তিক মামা। টাইম পেলে অবশ্যই আসবো, অবশ্যই অবশ্যই। বকো না তো, তোমার কাছে আমি দেখাচ্ছি না, তোমার আমি দেখাচ্ছি। আমার বর বলছে দেখিও না আমাকে, আমি জামা পরে বসে নেই তাই।
তাকে দিও না স্যার।
নাটক কাজ হয়ে যায় আমার। কোন জায়গা তুমি ক্লিয়ার করে বলো। এন্দে এইটুকু তাই
হুম।
আন্দাজে এই মলম দিলাম, বেশি ডললাম না বুঝলা, এরকম করে থাক। বেশি ডললি মলমটা তো কাজে লাগবে না, অত ডলাডলি করে না, এরকমই থাক লাগানো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে আসবে টাইমে অবশ্যই। এখন খাবে তাই তো? ঠিক আছে তাই খাও। আর এক আসছে। ঠিক আছে যাও খেতে। ঠিক আছে বৌদি বাই। আচ্ছা ঠিক আছে, আবার এসো যখন টাইম পাবে। ভালো থেকো রাজেশ, আর এভাবে পাশে থেকো। ঠিক আছে।
পিছনে পিছনে কতবার নিয়ে যেতে
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে যাও। চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে তোমাদের সঙ্গে সময় কাটাতে। ঠান্ডা হয়ে গেছে না হাত? ঠান্ডা হয়ে গেছে না? ওইটা হচ্ছে মানে রক্ত জমা বা ব্যথা বেশ কিরম লাগতেছে হাতটা? কতক্ষণ থাকবে? আর থাকবো না বেশিক্ষণ, বন্ধই করে দেবো, কারণ কাউকে দেখছি না। আসলে আমি এই টাইমে লাইভে আসি না তো, ওই জন্যই ওরা হয়তো ভাবছে সে নটার দিকে আগে যেমন টাইম করেছিল ওই রকমই ভাবছে, ওই জন্য হয়তো আসছে না। যার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে লাইভে, যেমন তুমি, তুমি ছিলে অনলাইন তাই চলে এসছো, চলে আসতে পেরেছো। নাহলে তুমিও হয়তো জানতে না, কথা বলার ইচ্ছে তো আমার আছে, তোমারও আছে নিশ্চয়ই। ওরা তো সব জানি নটায়, ওই জন্য এখন আসছে না। ওই জন্য যদি কেউ না থাকে লাইভটা বন্ধ করে দেবো।
ফেলে দিলাম
দিয়েছো কেন নাটক করতে?
আমি আবার চলে আসবো।
ফোন লাগা দিচ্ছে করে কি? ফোন আগায়া ওই ফোন করেছে মনে হয় কেউরি। ভালো হয়েছে ফোন যখন দিছে। কোন জায়গায় যাই মোবাইল দেখতেছে। এই আল্লাহর ভেতর ঢুকে যাবে নাকি?
আরে উপরে উপরে নেবো না নেবো না নেবো না নেবো না নেবো না না
তুমি বন্ধ করবে না?
উরি বাবা,
তোমার হাতে দেখি
এখানে এখানে বসো।
বন্ধ করবে না তো?
কি হয়েছে? দেখি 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 কি হলো দেখি।
না মার মার মেরে ফেল আমাকে, না মার আমাকে মেরে ফেলায়, আয় আমাকে মেরে।
তোমার জন্যই তো আমার রাগটা হলো।
কি রাগ হয়েছে বল লাইফে সবাইকে, আমার জন্য কি রাগ হয়েছে বল। হুম,
তুমি আগে সেটা বোঝো।
তোর বাবারও দিল না খুললাম।
তোমার হাতে লাগে হাতে লাগে হাতে হাতে লাগে হাতে লাগে হাতে লাগে।
বই পড়েছিস? ওই যে পড়তিছে
চালিয়ে দাও, চালিয়ে দাও।
হাতে আসলে তো আমি মুশকিল না।
দেখো, এখানে কি বলছো।
ওই
ঠিক আছে টাটা বাবা, আমার লাইফটা বিশাল ডিস্টার্ব করছে বাপ আর বেটি। তো যারা যারা লাইভটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পরে দেখবে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
তোর ইয়া ফোন
আর এখন লাইভটা বন্ধ করে দিচ্ছি।
তোর তোর মা ফোন
আয় আয়,
তোর মা ফোন উড়ি তো
মারামারি হচ্ছে বাপ বেটি।
হাতে ব্যথা না, হাতে ব্যথা না,
ঠিক আছে, সবাই ভালো থেকো আর এভাবে পাশে থেকো। আর যারা যারা লাইভটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হাতে ব্যথা।
সবাইকে গুড নাইট।